থাম্বনেল দেখে যেটা থাম্বনেল দেখে এসেছো, ছুটে এসেছো, যেটা দেখে ঠিকই বুঝেছো, হ্যাঁ মাসুমার খোঁজ পাওয়া গেল, সেটা নিয়ে অবশ্য করে কথা বলবো। পুরো ভিডিওটা দেখতে থাকো, আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তারপর দেখো। তার আগে নিজের ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা, হ্যাপি সানডে বলে একটি ভিডিও শুরু করলাম। সবাই কেমন আছো? ভিডিওটা করতে অনেক দেরি হয়ে যাচ্ছে, বারবারই জানো ছুটির দিনে সবাই বাড়িতে থাকলে একটু এদিক ওদিক হয়ে যায়, তারপরে টুকটাক রান্নার ঝামেলা বেশি থাকে। যাই হোক, এটা সবারই থাকে, এসব বলে কাজ নেই। তার আগে আমি রোহনকে নিয়ে, রোহন, সোনামা, এমজি এদেরকে নিয়ে যখনই ভিডিও করি, কিছু মানে না বুঝে না কি করে আমি জানি না, প্রথমতই একটা কমেন্ট মানে সবাইকেই করে বেড়ানো হয় যে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে, যে আপনাদের কোনো কাজ নেই, ওদেরকে নিয়ে আপনারা তো মাথা ব্যথা কেন, তোমাদেরকে আর আমি বোঝাতে চাই না, তোমাদের মাথায় যা আছে তাই নিয়ে থাকো, দেখতে আসবে কন্ট্রোভার্সি চ্যানেল, অথচ না বুঝে না শুনে বলতে থাকবে ওকে নিয়ে। তাহলে কন্ট্রোভার্সি কি আমি আমাকে নিয়ে করব? কন্ট্রোভার্সি নিশ্চয়ই আমাকে নিয়ে করবো না। যারা যাদের মানে ইউটিউবে যারা ভিডিও দেবে, যারা একজন যারা মানে সোশ্যাল মিডিয়াতে আছে, তাদের ভিডিও দেখে কিছু ভুলভ্রান্তি দেখা দেখতে দেখেই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কথা বলে। এটা কন্ট্রোভার্সি চ্যানেল, জানি না আদৌ ঢোকাতে পারলাম কিনা। যাই হোক, এসব ভাট বকে আর লাভ নেই, বলতে বলতে মুখ থেকে ব্যথা হয়ে গেল। কিছু ভিউয়ার্স আছে, এদেরকে আর বোঝানো যাবে না। ভিডিও দেখবে, সব কিছু দেখে বলবে আপনাদের নিজেদের এত মাথা ব্যথা কেন? মাথা ব্যথাটা তাহলে ওই সেটাকে তো লজিক্যালি বোঝাতে হবে কি ঠিক কি ভুল ব্লগাররা করছে। যাই হোক, এবার আরেকজনের কমেন্ট হচ্ছে, রোহনের পেছনে কেন পড়ে গেছো, রোহন ভালো ছেলে, রোহন হুমকি দিচ্ছে, রোহন সোনামা সাত আট মাস বছর বয়স হয়ে গেলে তারপর বিয়ে করবে, সেটা ভালো হবে। আমি ভাই আমার ভিডিওতে কখন বলেছি রোহন বাজে ছেলে, রোহন কেন এখনই বিয়ে করছে না, রোহন কেন কোনোদিনই বিয়ে করছে না? ভিডিওটা ভালো করে দেখো, দেখে তারপর কথা বলো। কখনো কি বলেছি আমার ভিডিওতে মনে হয়েছে রোহনকে বাজে ছেলে? কখনো বলেছি? হ্যাঁ, যেগুলো ভিডিওতে একটা হাইড হাইড অ্যান্ড সিক খেলা হচ্ছে, সেখান থেকে বলেছি যে এই কোশ্চেনের উত্তরগুলো দাও। কারণ ওরা সোনামাকে নিয়ে ও এবং মানে ও যখনই ভিডিও দিচ্ছে তারপরে মানে প্রচুর ওদের এই ফ্রি মোশন, জানি না ফ্রি মোশনের মধ্যে কি হয়েছে। আজকেও একজনের ভিডিও দেখলাম, সে কিন্তু তামিমা তুষারের নাম বারবার করে বললো, যেখানে রোহনের নামের রও নিল না। কিছু তো একটা সেখানে সামথিং কিছু ঘটেছে, এরা যে বন্ডিংটা দেখালো সেখানে সেই বন্ডিংটার মধ্যে কিছু তো ঘটেছে, সেগুলো নিয়েই তো কথা বলছি, সেগুলো নিয়েই তো কথা বলবো, ভিউয়াররাও জানবে, ভিউয়ারদেরও ক্লিয়ার করে বুঝিয়ে দেবো। অনেকেই ওদের ভিডিও পুরো হয়তো খুব দেখতে পাচ্ছে না বা সবার চ্যানেল সাব করা নেই, তো সেই বিষয়ে তো কথা বলবোই। ছাড়ো এইসব কথা, এই সমস্ত কথা শুনতে আসবে। কিন্তু আমি কখন যে রোহনকে হুমকি দিলাম, কোন ভিডিওতে হুমকি দিয়েছি, রোহন যে ভালো ছেলে আমিও জানি, ভালো কাজ করে ওরা ফ্রি মোশনে প্রত্যেকটি প্রত্যেকটি ছেলে ভালো, আমি কাউকে কাউকে কোনোদিন খারাপ বলেছি?
ওদেরকে ভালোবাসি বলে আজকে ওদের পাশে আছি, ভালো খারাপ সমস্ত কিছু বলি, সোনামাকে নিয়ে কিছু ভুলভ্রান্তি হলে সেই নিয়ে কথা বলি, ভিউয়ার্সদের আজিবাজি কমেন্ট ওদের কাছে আসলে সেই নিয়ে ভিউয়ারদের মানে বোঝাতে চাই যে তোমরা যেটা ভাবছো সেটা নয়। এবং ওইটুকুনি ছেলেকে রোহন বলছে আমি বিয়ে করব, আমি বিয়ে করব, সেই নিয়ে কথা হয়তো বলেছি যে ওইটুকুনি মেয়েও বিয়ের কী বোঝে, যে কাকে দেখাচ্ছি, কী বিয়ে কী, ও এখন শুধু বোঝে খেলনা, ভালো মন্দ কিছু টুকটাক খেতে পারলে চুষে চুষে খাওয়া, এ মানে এবিসিডির এ বোঝে কিনা সন্দেহ। তাকে যদি জিজ্ঞাসা করে I love you বলো, পাপাকে I love you বলো, পাপাকে পাপাকে বিয়ে করবে, পাপা কি বিয়ে করবে, এই দেখো পাপা পাপাকে বলছে বিয়ে না করতে, ঠিক আছে আমি তোমার জন্য বিয়ে করবো না। ওইটুকুনি বাচ্চা কী বোঝে, কী বোঝেটা কি? হ্যাঁ ও বড় হলে রোহন বিয়ে করুক, কে বলেছে রোহন বিয়ে করবে না? কেন বিয়ে করবে না? একটা ইয়াং ছেলে কেনই বা বিয়ে করবে না? বাচ্চাটাকে ভালোবাসলে তাহলে বিয়ে করতে নেই, এই কথাটাই বলেছি। আর যে ভিউয়ার্স বলেছে যে রোহনকে বিয়ে করানো দরকার কারণ বাচ্চাটা একটা মা দরকার, সেটা তো আমি কোথায় বলেছি? তো কোনো ভিউয়ার্স বলেছে। তোমরা ভিডিও বোঝো না, না কি বলতে হবে একটা খারাপ কথা? কেন রোহনকে নিয়ে কথা বলছে তাহলে একটুখানি ঠুকে দিয়ে আসি। কেন রোহনকে নিয়ে কথা বলছে? কারণ এটা কন্ট্রোভার্সি কি, এটা সমালোচনা কাকে নিয়ে করা হয়? নিজেকে নিজে নিয়ে সমালোচনা করব? আমি আমাকে সমালোচনা করব নাকি যারা ভিডিও দেবে সোশ্যাল মিডিয়াতে, যাদের ভিডিও দেখবো, তোমরা যারা দেখছো তাদের তাদেরকে নিয়ে সমালোচনা করব? যাই হোক, এসব কথা বলে কিছু লাভ নেই। তা কথা বলছি মাসুমাকে কোথায় পাওয়া গেল। মাসুমাকে এত কষ্ট করে এনে এরা অনেক কিছু ভেবে নিয়েছিল, হয় বিয়ে দেবে না, ওর আঠেরো বছর হয়নি, পড়াশুনো করাবো, ভালোভাবে রাখবো। আরে ভাই তোমরা চাইলেই কি থাকার, তাকে চেনো জানো সে কোথাকার, সে তাকে তো উদ্ধার করেছো, একটা খারাপ কিছু সে করতে যাচ্ছিল, তোমরা নিজেদের রিস্ক নিয়ে তোমাদের এমজি এমজি তাকে দিয়ে শিক্ষা না হওয়ার পরেও নিজেদের রিস্কে তোমরা তাকে তুলে নিয়ে এসছো। এই কথাগুলোই বললে পরে কিছু ভিউয়ারদের গায়ে লাগে যে আপনাদের কি, আমাদের কথা তো ওরা শোনে। এটা তো এটা তো তামিম তুষার ওরা ওদের ভিডিওতে স্বীকার করেছে যে আমরা বুঝতে পারিনি, আমরা আবার একটা ভুল করেছি, এমনি ভাইকে দিয়ে আমাদের শিক্ষা হওয়া উচিত ছিল, আমরা এই ভুলটা করেছি, আমরা আবার একটা আর কখনো এরকম ভুল করব না। তাহলে সবাই মিলে তো ওদেরকে বোঝালে তো ওরা বুঝবে জিনিসটা। এবার এই যে মেয়েটিকে এনেছিল, মেয়েটিকে না চেনে না জানে, রাস্তায় একটি মেয়ে এবং একটা অঘটন ঘটাতে যাচ্ছিল, তাকে তুলে এনে বাড়িতে খাওয়ানো দাওয়ানো, তাকে নিয়ে অনেক কিছু ভেবে নেওয়া যে তাকে একটা ভালো লাইফ দেবো। সে কি ভালো লাইফ পাওয়া ডিজার্ভ করে? সে যে কাজটা করতে যাচ্ছিল তার জন্য সে কতটা দোষী, তার সাথে কি কি ঘটে গেছে সেসব পরি সেসব মানে পুরোটা বিশ্বাস করে, মানে ও তো এক ওরা তো একটা ভার্সানই শুনেছে, শুধু মেয়েটির কথাই শুনেছে, যার সাথে তার সম্পর্ক ছিল কী হয়েছিল সেটা কে শোনেনি, মেয়েটির বাড়ির লোকের কথা কিছুটাই শোনেনি। সেই জন্য মেয়েটিকে পুরোপুরি এরকম দেখে বিশ্বাস করে তারা অনেক কিছু তাদের ভালো মন দিয়ে তারা অনেক কিছু ভেবে নিয়ে গেছিলো যে একে আমরা উদ্ধার করেছি, কারণ ওদের মন মানসিকতা এতটাই ভালো, ওরা যাকে এরকম উদ্ধার করে রেস্কিউ করে তার ভালোর জন্য তার জন্য অনেক কিছু ভেবে নেয় ভালো কিছু, কিন্তু যাদেরকে নেয় তারা সবসময় সেই ভালোটা চায় না। এবং ওদের কাছে যে সত্যি গল্প করেছে, তামিমদের কাছে পুরোপুরি গল্প মিথ্যে কথা বলে গেছে, পুরো গল্প মিথ্যে কথা বলে গেছে যা বলেছে। যদিও তামিম আমাদের কাছে সবটা শেয়ার করেনি, কি বলেছে না বলেছে দরকার নেই, কিছু প্রাইভেসি আছে, কিন্তু মেয়েটিও তামিমকে সমস্ত সত্যি কথা বলেনি। অথচ তামিম তাকে ছোট বোনের মতো বাড়িতে নিয়ে এসে জামা কিনে দেওয়ারে, ভালো খাওয়ারে, নিয়ে তোকে পড়াশুনো করাবো রে, এই সব কেস হতে মিথ্যে কথা বলে ছোলা কিনবে বলে বাড়ি থেকে মিথ্যে কথা বলে চলে গেছে। আটকে রাখা যায়, বেঁধে রাখা যায়? তুই কি গরু ছাগল যে দড়ি দিয়ে বেঁধে রেখে দিয়ে যাবো? এইবার যে যে চলে গেছে, চলে গিয়ে এই যে কোন বড় ফাঁসার যে ফাঁসার নিয়ে তামিমকে সাত জন্মের ভাগ্য যে আমাকে ওরা আটকে রেখেছিল। এই জন্যই আমি বলেছি যে এই যে রেস্কিউগুলো করো, তার সম্পর্কে খোঁজখবর নাও এবং তাকে পুরোপুরি এরকম বিশ্বাস করো না। আর তোমরা ইয়াং ছেলে, তোমাদের তোমরা এরকম আনম্যারিড মেয়েদেরকে তো কখনোই তোমরা রেস্কিউ করতে যেও না। তোমরা রেস্কিউ করো, তোমরা পুলিশের কাছে দিয়ে দাও। তোমাদের যদি মনে হয় যে হ্যাঁ এ কিছু খারাপ কিছু করতে যাচ্ছে, এর প্রাণহানির সংশয়, অনেক কিছু হয়ে যেতে পারে, ধরে পুলিশের কাছে দিয়ে দাও, দেখে নেবে, বুঝে নেবে তারা। তোমরা বুঝে না বুঝে বিশ্বাস না করে আজকে এই যে এই যে মেয়েটি, এই যে মাসুমা মেয়েটি তোমাদের সাথে কত বড় বিট্রে করলো। আজকে পাথর প্রতিমাতে যে মেয়েদের ফুটবল সরি তোমার কাবাডি কম্পিটিশন হচ্ছিল, সেই মাঠে এই মেয়েটিকে কেন দেখা গেল? এবং এই মেয়েটি তোমাদের কাছে কোনোদিনও বলেছে যে কোনো খেলার সঙ্গেও জড়িত? বলেনি তো। তাহলে ও যে তোমাদের কাছে কথাগুলো বলেছে, অনেক মিথ্যা কথা বলেছে। তাহলে এই মেয়েটি খেলার মাঠে কি করছিল তোমরা জানো না। তোমরা ওকে খেলার মাঠে জাস্ট দেখেছো এবং তোমরা দেখে অবাক হয়ে গেছো যে এরকম খেলার মাঠে এই কাবাডি খেলার সাথে এর কিসের সম্পর্ক। তোমাদের কাছে ঘুণাক্ষরেও বুঝতে দেয়নি যে এই খেলার সঙ্গে ওর কিছু সম্পর্ক আছে। ও এরকম একটা সোসাইটির সঙ্গে জড়িত, ও এরকম একটা গেমের সাথে জড়িত, তোমাদেরকে কিচ্ছু বলেনি। তোমাদের কাছ থেকে সোদা সোজা পালিয়ে বাই চান্স মানে তোমরা ওই পাথর প্রতিমাতে ওই খেলা দেখতে গেছো, ওই খেলা দেখতে গিয়ে তোমাদের চোখে পড়েছে বলে তোমরা জানতে পেরেছো যে এই খেলার মাঠে ও গেছে, তার মানে ও বেঁচে আছে, সুস্থ আছে। তার আগে তোমাদের একটা বড় রকম টেনশন হচ্ছিল যে ও যে কাজটা করতে যাচ্ছিল সেই কাজটা যদি আবার করতে যায়, তোমাদেরকেও তারা না হেঁচড়া করতে পারে যে তোমাদের বাড়িতে মেয়েটি দুদিন হলেও তো থেকেছিল। তাহলে সেই সেই ভুলগুলো তোমরা আর করো না। আর এই মেয়েটি কীরকম দেখো, তোমাকে যে ভালো রাখতে চেয়েছে, মানুষ কতটা বেইমান হয়, যে তোমাকে ভালো রাখতে চেয়েছে তাকে বলেই আসতে যে না, আমার একটা আমার একটা আস্থানা আছে, আমি তোমাদের কাছে মিথ্যে কথা বলেছি, আমি তোমাদের কাছে থাকবো না, আমি এখানে থাকতে আসিনি, আমাকে ছেড়ে দাও, আমি যে কাজটা করতে যাচ্ছিলাম সেই কাজটা আমি আর করবো না, তোমরা আমাকে ছেড়ে দাও, আমি আমার আমার একটা জগৎ আছে, আমি সেই জগৎ নিয়ে বাঁচবো। তারপরে ছেড়ে দিতে তোমরা, ও বুঝতো ওর কী কারণ, তোমরা তো চেষ্টা করেছো, তোমরা তো নিজের মনকে ভুল ইয়ে করতে পারবে না যে তোমরা কিছু করোনি, তোমরা চেষ্টা করেছো, তোমরা করতে পারোনি। আজকে মেয়েটি তোমাদের কাছে কত বড় গোপন করে গেছে, ও খেলার মাঠে ওকে দেখে তোমাদের আজকে মনে হয়েছে তোমরা মানে কি ফাঁসান ফেসে গেল। তো আর কত আর কত এরকম ভুল আর করো না। বুঝতে পেরেছো? সবাই সত্যি কথা বলে না, তোমরা নিজেদের ভালো মন দিয়ে হয়তো বিচার করে বসেছো যে তোমরা যেরকম ঠিক তাহলে ওরাও বোধহয়, এও বোধহয় সঠিক কথা বলছে। কিন্তু জগৎটা কি অত সহজ? জগৎটা অত সহজ নয়, সবাই অত ভালো নয়। না হলে এইরকম সোনামা তামিমের মতো ফুটফুটে বাচ্চাকে এইভাবে রেখে দিয়ে কোনো মা, কারুর কে কারুর তো সন্তানও আজ অব্দি তার কোনো খোঁজ নেয়নি, মা হোক বা বাবা হোক বা রিলেটিভ হোক যেই হোক।
ফুটফুটে এরকম সুন্দর বাচ্চা, যেখানে তোমাদের ফোন নাম্বার, রোহনের ফোন নাম্বার ডিসক্রিপশান বক্সে দেওয়া আছে, ইচ্ছা করলেও, বারবার করে বলছি, ইচ্ছা করলে যোগাযোগ করতে পারে। এমন পৃথিবীর থেকে অনেক দূরে চলে যায়নি। প্লাস ওকে যেখান থেকে রেস্কিউ করেছে সেখানে কিছু লোক দেখেছে যে একটা বাচ্চাকে নিয়ে যাচ্ছে, ওখানে এসে খুঁজলেও তারা কোনো রকম কন্ট্যাক্ট করলেও জানতে পারতো যে এরকম একটা বাচ্চা কার, কি মানে আমার বাচ্চা কোথায় আছে। তাহলে জগৎটা কি অত সহজ যে মা বাচ্চাকে এভাবে ফেলে রেখে দিয়ে একেবারে মানে আর তার কোনো চিন্তা নেই, মা হোক বা বাবা হোক, আমি জানি না তার মা আদৌ বেঁচে আছে বা কী আছে কি না আছে, আমি কিছু জানি না, সে যেই হোক কেউ খুঁজতে আসেনি। তখনই মনে এই প্রশ্নটা এসেছিল যে বাচ্চাটা কি তাহলে রোহনের, যেটা অনেকেই বলছে, আমি একা কেন বলছি, বিভিন্ন রকমের ভিউয়ার্স বলছে, বিভিন্ন ক্রিয়েটাররা বলছে যে এই বাচ্চাটাকে কেউ খুঁজতে আসলো না। এরকম একটা ফুলের মতো ফুটফুটে বড় বাচ্চা, তার তো হাত পা গজায়নি যে সে এদিক ওদিক কোথাও চলে যাবে, কেউ না কেউ তো তাকে নিয়ে গেছে, কেউ কারো না কারো আশ্রয় তো আছে, কেউ কি খুঁজতে আসলো না? এটাও কি পসিবল? ওরকম রাস্তায় যেতে যেতে একটা সুন্দর ফুটফুটে বাচ্চা পড়ে রইলো, আর দু চারজন শুধু টাকা খাওয়ার জন্য এসে হামলা করলো, আর কিন্তু কেউ খুঁজতে আসলো না। সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিছু প্রশ্ন মনে এসেছিল যে এরকমও হয়, কারণ আমি আমার মন থেকে বিচার করি যে আমি তো একটা মা, এরকম বাচ্চা একটা কোনো মা খোঁজ করবে না, কোনো বাবা খোঁজ করবে না। তাহলে এই জায়গা থেকে প্রশ্ন আসে, আদৌ সত্যি সত্যি কি রোহন ওকে পেয়েছে, নাকি এটা পুরো একটা সিনেমার মতো করে রোহনের নিজের বাচ্চাকেই ও ওটাকে দিয়েছে? এটা একটা প্রশ্ন ভিউয়ার্সদের। আমি এটাকে কখনোই তক্কা লাগাইনি, কারণ আমি যে আমার বিশ্বাস আছে যে রোহন যদি এটা সত্যি হয়, রোহন কোনো না কোনো দিন সামনে আনবে, এবং রোহন মিথ্যে কথা বলার ছেলে নয়, এরা কেউই মিথ্যে কথা বলার ছেলে নয়, প্রত্যেক কটা সলিড ভালো ছেলে, প্রত্যেক কটা ছেলে এ ভালো ছেলে বলে এদের সঙ্গে দুনিয়ার লোক বেইমানি করছে। আজকে এই মেয়েটি এদের কিছু না বলে এরা ওকে খেলার মাঠে দেখেছে, খেলার মাঠে কেন কি করছে, কি রিলেশান ওর, সে যে এই জগৎটার সাথে জড়িত এবং কোথা থেকে সে আসলো তার সমস্ত কিছু এদের কাছে গোপন করেছে। তাহলে এই গোপ এই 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 ভুলগুলো ওরা করবে, আমরা সেখানে বলবো যে তোমরা এরকম ভুল করো না। সেখানে কিছু ভিউয়ারদের যদি খারাপ লাগে যে তোমাদের কি, আরে ভাই এটা কন্ট্রোভার্সি চ্যানেল, ওদেরও যেরকম ওদের কি এগুলো দেখানোর, নিশ্চয়ই ওদের ভিউজের জন্য। অনেকে আবার বলে ভিউজের জন্য করছে, তাহলে এখানে কিসের জন্য বকবকাচ্ছি ভাই, এখানে কিসের জন্য বকবকাচ্ছি? ক্যামেরা অন করে ঘরের কাজ ফেলে রেখে সকাল সকাল গরমের মধ্যে ফ্যান বন্ধ করে রেখে কিসের জন্য এখানে বকবক করছে? আর অত সহজ এখানে বসে বকবক করলেই হলো? তার জন্য কিছু নলেজ প্রয়োজন নেই, কিছু সময়ের প্রয়োজন নেই, কিছু তো প্রয়োজন আছে ভাই। আর সেই জন্যই তো চ্যানেলটা খোলা, ব্লগারদের নিয়ে কন্ট্রোভার্সি করব, সেটাই সেটাই কথা। তো ভাই বন্ধুরা, তোমরা যারা ভুল বুঝেছো তোমাদেরকে কিছু করার নেই, যারা ঠিক বুঝেছো আমার ভালোবাসার ভিউয়ার, তাদের জন্য অনেক কিছু অনেক ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে আবার বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করো। টাটা।